নমস্কার। কালীপূজায় শীঘ্র বিবাহের উপায়। ওই দিন রাত এগারোটা থেকে রাত একটার মধ্যে কাজটি করতে হবে। যার বিবাহ হচ্ছে না সেই কাজটি করবে। ওম ক্লিং মহাকালী নাথবতী ভব মোম স্বাহা। একটি লাল কাপড়ের উপরে কালীর ছবি রেখে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পাঁচটি লাল জবা, চিনি, গুড়, চাল ও একটি নারকেল এবং মাখা সন্দেশ মায়ের পায়ে অর্পণ করুন এবং একশোবার মন্ত্রটি জপ করে মায়ের কাছে জীবনসঙ্গী চেয়ে নিন। পরের দিন কোনো ছোট্ট মেয়ের হাতে নারকেলটি ও মিষ্টিটি দিয়ে দেবেন। গোলাপি রঙের বস্ত্র পরে কাজটি করবেন। চল্লিশ দিনের মধ্যেই যোগাযোগ আসবে।